চায়ের সাথে হালকা খিদে মেটাতে মাত্র একটি উপকরণ দিয়ে দশ মিনিটেই যদি এরকম খাস্তা মুচমুচে একটি রেসিপি বানিয়ে নেওয়া যায়, তাহলে চায়ের আড্ডা কিন্তু একদম জমে উঠবে। আর এটা বানিয়ে নেওয়া এতটাই সহজ যে একবার আপনি যদি এই রেসিপি বাড়িতে তৈরি করেন, বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। খেতে তো ভীষণ টেস্টি হয়, আর বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে। তাছাড়া বাড়ির সদস্য বলুন বা বাইরের অতিথি, যাকেই এই রেসিপি বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু একদম মুগ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। আর যেটা লাগবে সেটা হলো ছোলার বেসন। আমি এখানে ছোলার বেসন এক কাপ নিয়ে নিলাম একটি চালনির মধ্যে। এখন এই বেসনটাকে খুব ভালো করে চেলে নিতে হবে। আর চালার সময় দেখুন বেসনের মধ্যে কিছু দলাভাব দেখা যাচ্ছে, তাই বেসনটা খুব ভালো করে চেলে নিতে হবে। এতে যখন এই বেসনের ব্যাটার তৈরি করব তখন ব্যাটারটা একদম স্মুথ তৈরি হবে। আর ব্যাটার যদি স্মুথ তৈরি না হয় তাহলে কিন্তু রেসিপিটাও ভালো হবে না। দেখুন এক কাপ বেসন আমি ভালো করে চেলে নিলাম। এখন এখানে আমি আরও এক কাপ বেসন নিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণে এই নাস্তাটি বানিয়ে নিতে চান সেই অনুপাতে এখানে বেসনটি ব্যবহার করতে হবে। তো দু কাপ ময়দায় আমি প্রথমে খুব ভালো করে চেলে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দেব নুন। আমরা এখানে খাওয়ার যে নুন বা লবণ সেটা দিচ্ছি না, এখানে দিলাম আমি বিট লবণ। যেহেতু এই নাস্তাটি নোনতা তৈরি হবে সেই কারণে আমি এখানে এক চামচ বিট লবণ দিয়ে দিলাম। আর বিট লবণ দিলে এই নাস্তাটি খেতে বেশি ভালো লাগে। সব কিছু এখন একসঙ্গে ভালো করে মিক্স করে নিলাম। এবার নিয়েছি রুম টেম্পারেচারে থাকা এক কাপ জল। জলটা অল্প অল্প করে দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ভুল করেও একবারে বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটার পাতলা হয়ে যাবে। আর এই নাস্তাটি বানিয়ে নেওয়ার ক্ষেত্রে আমাদের ঘন একটি ব্যাটার তৈরি করে নিতে হবে, তাই জলটি অল্প অল্প করে দিয়ে ব্যাটারটি বানিয়ে নিতে হবে। আর দু কাপ বেসনের ব্যাটার তৈরি করার জন্য আমার এখানে জল লেগেছে এক কাপের থেকে একটু কম। দেখুন ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। আর এরকমই ঘনত্বের একটি ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটার তৈরি হয়ে গেলে দু তিন মিনিটের জন্য ঠিক এইভাবে ব্যাটারটি খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো হয়ে গেলে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি সাদা তেল। তেলটা একটু গরম হতে দিতে হবে। তেল যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন এখান থেকে একটি হাতা দিয়ে আমি চার চামচ মতো তেল তুলে নিচ্ছি। আর এই গরম তেলটা ডাইরেক্ট এই বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
এরপর আবারও দু মিনিট এই ব্যাটারটিকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এতে নাস্তাটি খুবই খাস্তা আর মুচমুচে তৈরি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। দু মিনিট ব্যাটারটিকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি এখানে নিয়েছি একটি জলের বোতল। আর এরকম বোতল প্রায় সকলের বাড়িতেই থাকে। আর বোতলের যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে আমি ছোট্ট একটি পেরেক গরম করে ছোট্ট একটি ফুটো করে নিয়েছি। এবার একটি চোঙার সাহায্যে বেসনের যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটা বোতলের মধ্যে ভালো করে ভরে নিতে হবে। ঠিক এইভাবে চোঙাটা একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ব্যাটারটি বোতলের মধ্যে ভরে নেব। তো পুরো ব্যাটারটি এইভাবে আমি বোতলের মধ্যে ভরে নিয়েছি। এখন ক্যাপটাও ভালো করে লাগিয়ে নিলাম। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। তার জন্য কড়াইতে আগের থেকে যে তেলটা গরম হচ্ছিল তার মধ্যে বোতলটা ঘুরিয়ে ঠিক এইভাবে ব্যাটারটি দিয়ে দিতে হবে। ঝুরি ভাজা বা সেউ ভাজা আমরা যেভাবে তৈরি করি সেইভাবেই এই নাস্তাটিও বানিয়ে নিতে হবে। তো প্রথমে বেশ কিছুটা ব্যাটার এইভাবে আমি গোল করে ঘুরিয়ে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে লোতে রেখেছি। যখন দেখবেন তেলের ওপরে বুদবুদ ভাবটা অনেকটাই কমে এসেছে, তখন এই পর্যায়ে এই নাস্তাটিকে ঠিক এইভাবে দুটো হাতার সাহায্যে একটু ফোল্ড করে নিমকি শেপ দিয়ে দিতে হবে। আর এই অবস্থায় নাস্তাটি খুবই নরম থাকে, তাই সহজেই কিন্তু এই শেপটা আপনারা দিয়ে দিতে পারবেন বা নাস্তাটিকে ফোল্ড করা যাবে। দেখুন কত সুন্দরভাবে সেউ ভাজার একটি নিমকি আমি তৈরি করে নিলাম। দেখতেও এটা কতটা সুন্দর লাগছে। লো ফ্লেমেই উল্টে পাল্টে হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। একই রকমভাবে আরও একটি নাস্তা আমি তৈরি করে নেব। এত অল্প সময়ে মাত্র একটি উপকরণ দিয়েই এত সহজে এর চেয়ে ভালো কোনো নাস্তা বা চায়ের সঙ্গে খাওয়ার snacks আর হতেই পারে না। খেতেও ভীষণ ভালো হয়। দেখুন কথা বলতে বলতে আরও একটি নাস্তা আমার তৈরি করা হয়ে গেল। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। একই রকমভাবে সব কটা সেউ ভাজার নিমকি আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন এগুলো কতটা খাস্তা আর মুচমুচে তৈরি হয়েছে। এবার একটি এয়ারটাইট কন্টেনারে ভরে সারা মাসের জন্য সংরক্ষণ করে রেখে দেব।